প্রতিষ্ঠা করা, সামাজিক নিরাপত্তা এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা, সবার জন্য শিক্ষা ব্যবস্থা ও সুশিক্ষার সুযোগ ইন্টারমিডিয়েট ও উচ্চ মাধ্যমিক পর্যন্ত সবার বিনা খরচে শিক্ষার সুযোগ তৈরি করা, সবার জন্য কর্মসংস্থানের সুযোগ এবং উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে সৃষ্টি করা, সুস্বাস্থ্য নিশ্চিতকরণ এবং স্বাস্থ্য সেবার সবার ব্যয় সাধ্যের মধ্যে আনা, প্রান্তিক জনগোষ্ঠীর বিনামূল্যে বা স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার মাধ্যমে নিরাপদে বাধাহীনভাবে সবার ভোটার অধিকার প্রয়োগ করার সুযোগ সৃষ্টি করা, গণমাধ্যম সহ সব ক্ষেত্রে স্বাধীন ও নির্বিঘ্নে মত প্রকাশের অধিকার ও সুযোগ নিশ্চিত করা, ব্যবসা বাণিজ্যে সব ধরনের অবকাঠামোগত জটিলতা সংস্কার করে ব্যবসা বান্ধব রাষ্ট্র সৃষ্টি করা, জনপ্রশাসন তথা রাষ্ট্রীয় কর্মচারীদের মধ্যে বৈষম্য দূর করা, শিশু কিশোর থেকে শুরু করে সবার মধ্যে দেশপ্রেম জাগ্রত করার ক্ষেত্রে ভূমিকা রাখা, দুর্নীতি প্রতিরোধ, আধুনিক লেনদেন পদ্ধতি, মুদ্রানীতি, অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলা, কৃষিকে শিল্প হিসেবে ঘোষণা করে কৃষকদের সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করা, পরিশেষে পরিবেশ রক্ষায় দেশব্যাপী বৃক্ষরোপণ, বৃক্ষ সংরক্ষণ বাস্তবায়ন করা এবং পরিবেশ দূষণ প্রতিরোধে সব ধরনের অপশিল্প, অপব্যবসা, অবকাঠামো নিরস্বনিত করে বাসযোগ্য সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করা। এটি বাংলাদেশ আম জনতা পার্টির লক্ষ্য ও উদ্দেশ্য। সর্বশেষ একটি কথা বলতে চাই। আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন, আমাদেরকে প্রাণ ভরে দোয়া করবেন। আমরা নতুন বাংলাদেশ গড়তে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। বৈষম্যহীন রাষ্ট্র গড়ার লক্ষ্যে বাংলাদেশ আম জনতা মাঠে থাকবে। ধন্যবাদ সবাইকে।